শোনো, আজকে আমার স্টুডেন্টদের আসছে একটু বোঝাইতে, উঠতি বয়স তো, যাতে রিলেশন টিলেশন না করে। তোমার সাথে একটু পরে কথা বলতেছি। এই কি অবস্থা, কেমন আছো তোমরা?
স্যার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে তোমাদেরকে আমি একটা বিশেষ ক্লাস করাবো।
কি স্যার?
তোমরা কখনো রিলেশনে জড়াবা না, দুনিয়া উল্টায় যাবে, রিলেশন জড়াবা না, বুঝছো? রিলেশনে জড়াবা না, লাইফটা আগে পড়াশোনা শেষ করবা, তারপর রিলেশন করবা।
আচ্ছা স্যার, ধরেন শিমুলে রিলেশন করে, যদি ওর কখনো ব্রেকআপও হয়ে যায় তখন কি করবো?
জি স্যার।
শোনো, রিলেশন হবে, ব্রেকআপও হবে, কিন্তু এটা নিয়ে পেইনফুল হওয়া যাবে না, কখনো এটাকে নিয়ে নিজেকে প্যারা দেওয়া যাবে না।
আমাকে দেখে শেখো, আমি কখনো রিলেশনে যাই নাই। এই যে এত মানে আমি মাস্টার্স শেষ করে ফেলতেছি, কখনো আমি রিলেশনেই যাইনি, ঠিক আছে? কয়দিন পর বিশেষ করবো, আমি রিলেশন যাই নাই। রিলেশন হ্যাঁ যাবে, গেলেও ব্রেকআপ হয়ে যাবে, কিন্তু কান্না করা যাবে না, কান্না করা যাবে না, জীবনকে উপভোগ কর। এই ফোন আসছে, একটু পরে কথা বলতেছি, পরে কথা বলতেছি। কি হইছে? হুম, তুমি ব্রেকআপ করতেছো কেন? আমি আমি কি আমি কি করছি? তুমি তুমি আমি আমি কি করছি? তুমি
কিরে স্যার দি কান্দে,
স্যার এবার রিলেশনে পড়ছে বলছে স্যার মাত্র ব্রেকআপ হইছে। স্যার এখন রাত্রে ঘুমানোর সময় আমরা পড়াই দিয়া সারা রাত স্যার মোবাইলে কথা কয় বেটা। কালকে আমি শুনছি একটু আগে বেটা ব্রেকআপ হইছে, তুই দেওয়াস না বেটা স্যার।
সারা রাত কান্দে। এই স্যারের কাছে পড়ুন না, মিথ্যা কথা কয়। চল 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 চল।